একান্ন বছর পর এসে সাধারণ মানুষ রাস্তায় কেন কথা বলবে? এই প্রেস দাঁড়িয়ে কেন আমাদের চিৎকার করতে হবে? কেন এত চিৎকার? কি কারণে? কারণ স্বাধীনতা আমরা শুধু নামে পেয়েছি, স্বাধীনতা শুধু আমরা পতাকায় পেয়েছি, স্বাধীনতা শুধু আমরা মানচিত্রে পেয়েছি, কিন্তু স্বাধীনতা গণমানুষের জীবনে আসেনি। স্বাধীনতা গণমানুষের জীবনে, গণমানুষের কোনোভাবেই কোনো অংশে স্বাধীনতা আমরা পাইনি। আমরা শুধু পেয়েছি কথা, শান্তি মার্চের ভাষণ, অমুক ভাষণ, তমক ভাষণ, অমুক ঘোষক, তমক ঘোষক, শুধু ঘোষক আর ভাষক এর মধ্য দিয়ে একান্ন বছর পার করেছি। একান্ন বছর পরে এসে আমরা তেলের দাম কেন বাড়িয়েছে সেজন্য চিৎকার করতে হচ্ছে আমাদেরকে। আমরা চিৎকার করছি আজকে জামাত ইসলাম, আজকে বিএনপি, আজকে অমুক পার্টি খালি ক্ষমতায় আসতে চায়। আরে ভাই, ক্ষমতায় আসবেন, এসে তো আমাদের রক্ত চুষবেন। ক্ষমতা আসার লক্ষ্য কি? আমাদের রক্ত চোষা। আওয়ামী লীগ রক্ত চুষছে, বিএনপি রক্ত চুষেছে, জাতীয় পার্টি রক্ত চুষেছে, আবার যারা ক্ষমতা আসবে তারা আমাদের রক্ত চুষবে। এই রক্ত চোষা রাজনীতি থেকে পরিত্রাণের জন্য নতুন প্রজন্মকে জাগতে হবে। বাংলাদেশে এখন চার কোটির উপরে বেকার রয়েছে, সে বেকার সমস্যা সমাধানের কথা বলতে হবে। আজকে সাধারণ মানুষদের মধ্যে হতাশা, বঞ্চনা, গ্লানি, ক্ষুধা, দারিদ্র, অথচ সরকার বলে কেউ না খেয়ে থাকে না। আর যদি তামসা করবেন আমাদের সাথে, সাধারণ মানুষ আপনাদের তামসা দেখতে দেখতে অতিষ্ঠ হয়ে উঠেছে। তারা মুক্তি চায়, তারা মুক্তি চায় আপনাদের এই অভিশপ্ত রাজনীতি থেকে। তারা মুক্তি চায় বলে আজকে আমাদের এই আন্দোলনের সূচনা আমরা করে দিচ্ছি। কারণ আমরা মুক্তি চাই। দালালের রাজনীতি শুরু হয়েছে, দালালি চলছে সারা দেশে, আর কত দালালি চলবে বাংলাদেশের মানুষ জানতে চায়। আজকে শিক্ষার্থীরা বঞ্চিত, আজকে আমার শিক্ষকেরা বঞ্চিত, আজকে আমার শ্রমিক ভাইরা বঞ্চিত, আজকে আমাদের শ্রমিক ভাইরা বঞ্চিত, আজকে আমরা সাধারণ মানুষরা বঞ্চনায়, নির্যাতনে, নিষ্পেষণে জর্জরিত। গত একান্ন বছর খালি জাতির পিতা, খালি স্বাধীনতার ঘোষক, খালি অমুক ঘোষক, তমক ঘোষক, আরো ঘোষককে আমরা কি করবো? ধীরে পানি খাবো? আমরা তো ধীরে পানি খেতে চাই না। দুবেলা দুমুঠো ভাত খেতে চায় বাংলাদেশের মানুষ, দুবেলা দুমুঠো ভাত খেতে চায়। একটা কুলে একটা কলা, একটা রুটি খেতে চায়। একটা রিক্সাওয়ালা একটা কলা এবং একটা রুটি খেতে পারে না, কারণ এই জ্বালানি তেলের দাম বৃদ্ধির কারণে তাহলে তো রুটির দাম বেড়েছে পাঁচ টাকা, গাড়ি ভাড়া বেড়েছে, বাড়ি ভাড়া বাড়ছে, সমাধান নাই। কি খালি গল্প, আমরা উন্নয়ন করেছি, আমরা মেট্রো রেল করেছি। আরে মেট্রো রেল থেকে মানুষ পানি খায়, মেট্রো রেল থেকে পানি খাবে? আপনার তো বিদ্যুৎই নাই। আপনি রুটিন করে বিদ্যুৎ দেন, সেই দেশে মেট্রো রেল কি করবো? যেহেতু পানি খাবে দেশের মানুষ, দেশের মানুষ একটা সেতু যেহেতু পানি খাচ্ছে, দেশের মানুষ এই সেতু, এই ব্রিজ, এই কালভার্ট ছেড়ে পানি খায় খায় না। আমরা জাতির পিতার কন্যা মাননীয় প্রধানমন্ত্রী, আপনার উদ্দেশ্যে বলতে চাই, দেশের মানুষ আজ অতিষ্ঠ, দেশের মানুষ আজ মুক্তি চায়, দেশের মানুষ আজ সত্যিকার অর্থে মুক্তি চায়। আর তাই নতুন প্রজন্ম কথা বলছে। আমাদের দেশের মানুষ না খেয়ে অর্থ অনাহারে দিন কাটাচ্ছে, আর আপনারা বলছেন কি কেউ না খেয়ে থাকে না। দাঁত চালিয়ে আসেন, লাইভে আসেন আর বলেন কেউ।